ছাত্র দল বা জামাত করলেই যখন মৃত্যুটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল যে ও জামাত করে ও ছাত্রদল করে ও তো মারা যাবেই ওই জিনিসটার জন্য আপনারা দাঁড় আপনারা আর এটা আমি জনগণকে বলবো একটা জায়গা আমি মনে করি যে জায়গাটা আসলে আমরা কেউ মনে হয় মানে সেরকম ভাবে গুরুত্ব দেয় নাই সেটা হলো আমাদের দেশে একজন ভালো মানুষ লাগবে সব ঠিক হয়ে যাবে আমরা পলিটিক্স করি আমরা জানি আপনারা যে যত সেমিনার করেন কোনো লাভ হবে না যদি রাজনীতিবিদ ভালো না হয় আপনাদের এই যত রিপোর্ট এই যত আক্ষেপ এই যত কিছু সব এখানেই থাকবে স্যান্ডউইচ খাবো কফি খাবো পিচ্ছু হবে না ইফ ইউ ডু নট ফিল উই ওয়ান্ট চেঞ্জ ইফ ইউ নট ফিল পাওয়ার লিমিটেড নাথিং উইল হ্যাপেন এবং গত পঞ্চাশ বছর তাই হয়েছে আপনি আমাদের কনস্টিটিউশন বিশ্বের যে কাউকে দেন দারুণ কনস্টিটিউশন কিন্তু কোনো লাভ নাই নাথিং ইজ উইদাউট ফ্লস প্রত্যেকটা দেশেই থাকতে পারে কিন্তু আপনি যাই করেন আমি মনে করি ভালো রাজনীতিবিদ আনার জন্য আপনারা সেমিনার করেন এই প্রেশার কে আজকে আপনারা এই কথা বলছেন উইথ ডিউ রেসপেক্ট আমি বলতে যাচ্ছি যদি শেখ হাসিনা সরকার টিকে যেত এই সেমিনার কি হতো আমরা যখন মার খেতাম ছাত্র যখন এই আন্দোলনের আগে আমাদেরকে যখন ধরে নিয়ে যেত ছাত্রদল বা জামাত করলেই যখন মৃত্যুটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল যে ও জামাত করে ও ছাত্রদল করে ও তো মারা কিন্তু আমরা সেমিনার হতে দেখি নাই হেফাজতের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যখন দেখলাম কান ধরে উঠাতে বসাতো সেই সময় কিন্তু আমাদের গায়ে লাগে নাই গায়ে লেগেছে যখন নর্থ সাউথ আর ব্র্যাক ইউনিভার্সিটিতে গোলাগুলি হয়েছে কেন সেখানে আমার ভাই বোনরা পড়ে সুশীলদের তখন গায়ে লেগেছে যে আমার ভাতি যা আমার ভাই আমার এরা পড়ে তো জাতি হিসাবে আমরা কতখানি সেলফিস আমরা এই আন্দোলন তো কোটা দিয়ে আরম্ভ হয়েছিল ওই কোটায় যারা আন্দোলন করেছিল ওনারা যখন দুইবার বীর তর্পণে যে ভোট ডাকাতি করে গিয়েছিল তখন তো একবার চিন্তা করে নেই যে ভাই আমার গণতন্ত্রের সবচেয়ে বড় অধিকারটা হরণ করা হয়েছে তখন আমার বাড়িতে এসে পড়েছে আমার ভাই বোন রাস্তায় মারা গিয়েছে তখন আমাদের হয়েছে এবং এখন লেট হয়ে প্রথম আমি একটা অনুরোধ করব আজকে আপনারা এমন কিছু বানান যাতে ইচ্ছা করলেও কালকে আমরা ক্ষমতায় যদি যাই আমরা না করতে পারি তার পরের দিন জানি আপনারা রাস্তায় নেমে যান কারণ এখন সত্যি কথা আমরা রাজনীতিবিদরা একটা জিনিসই ভয় পাই যে আপনার প্রেডিক্টেবল শত্রু যে যেটা আওয়ামী লীগ করতে চেয়েছিল যে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন বয়স হয়ে গিয়েছে নেই তারেক রহমান আসতে পারবে না জামাত ইসলামীর কোমর ভেঙে দিয়েছি জাতীয় পার্টি তো আমিই চালাই সুতরাং আই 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 রান লিড রুল কোন দৃশ্যমান শত্রু আমার অপোনেন্ট বাংলাদেশে নেই কিন্তু এই আল্লাহর তরফ থেকে যে অদৃশ্য যে একটা জিনিস চলে এসেছে যার কারণে পনেরো দিনও টিকতে পারেনি আওয়ামী সরকার আমরা এখন জানি সেই জিনিসটাকে ভয় পাই যে আমাদের অপোনেন্ট নাই তার মানে এই না যে উই ক্যান গেট ডু ওই জিনিসটার জন্য আপনারা দাঁড় করান যে আমাদেরকে আপনারা আর স্বৈরাচার হতে দেন না এটা আমি জনগণকে বলবো এই জনগণ পঞ্চাশ বছরই তো রাজনীতিবিদে দেখেছে কোন মিসেন্স করতে দেখে নাই পঞ্চাশ বছর পর কেন এই এক ভদ্রলোক আমার ভাই এক আজাদ ভাই চলে গেলেন ভাগ্যিস চলে গিয়েছে কারণ অনেক কথা আমার এখন বলা উচিত না যদি ইজ নট হেয়ার বা আমার কথা চলো কেন এই লক্ষ্মী ভেনীর গল্প আজকে মনে পড়লো আগে মনে পড়ে নাই এই রক্ষী বাহিনীর পরেও কি দুই হাজার আট সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই আওয়ামী লীগ এমপি বানায় নাই এই বিচ্ছু কি এসপিরা সেলুট দেয় নাই জানার পরও তো আপনার যখন নৈতিক অবক্ষয় হবে সব দিক থেকে হবে আপনার প্রত্যেকটা সেক্টর খারাপ আপনি কোথায় পাবেন আপনি কোথায় পাবেন ভালো রাজনীতিবিদ কে রাজনীতি করবে গত বিশ বছরে কারা রাজনীতি করেছে আমার ভাই ফুয়াদ স্কটিশ পার্লামেন্টের কথা বললো ভাই ইউকে পার্লামেন্টের কথা বললো লন্ডনের পলিটিক্স করে অক্সফোর্ড কেমব্রিজ ইউসিএল হার্ভার্ড এম এসব জায়গা থেকে আমেরিকা লন্ডনে পলিটিক্স আর বাংলাদেশে করে কোথা থেকে কারা আসি কোথা থেকে আসি আমরা আমার কথা চলো এই সেমিনার করা যেতে পারে ইংল্যান্ডের স্ট্যান্ডার্ডে কথা বলতে পারে দ্য দ্য ডাস্ট ক্যান কাম ইন দ্য উইন্ড ক্যান কাম ইন দ্য সানলাইট ক্যান কাম ইন বা দ্য পুলিশ ক্যানট কাম ইন উইদাউট মাই পারমিশন আর বাংলাদেশে আমরা বলি দ্যাট দ্য ডাস্ট ক্যানট কাম ইন সানলাইট ক্যানট কাম ইন দ্য পুলিশ ক্যান কাম ইন মাই তো আমার কথা চলে সেটাই লেটস গো ব্যাক টু দ্য বেসিক মাথা যদি ঠিক না থাকে কিছুই ঠিক থাকবে না আপনারা ক্যাম্পেইন স্টার্ট করেন সবচেয়ে বড় আমরা আপনাদেরকে ভয় পাই অ্যাটলিস্ট কেয়ার করি যাতে আগামীতে ভালো মানুষরা সংসদে আসে এই যে পোল্টু বদি বিচ্ছু শামসু মমতাজ এইটা ওইটা যারা দাঁড়িয়েছে পার্লামেন্টে দ্য পার্লামেন্ট আমরা পনেরো বছর কিছু বলি নাই এটা বাস্তব দুই হাজার সালে আমরা আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো আমি পারি নাই না তুমি পারো নাই পারলেন না তো আওয়ামী লীগকে সরাতে ধরা খেয়ে গেলেন তো এটা কার আমি যে বলছি কোথায় আমার মাকে তো আপনি সেভ করতে পারলেন না আমার মা তো দেশটা কি আমাদের না আপনাদের না তোলে খারাপ ভোটার খারাপ লিডার আনবে আই এম সরি বাট দিস ইজ ট্রুথ আপনি যদি এখন এলাকাতে তাকে ভোট দেন মার্কা দেখে অস্থির হয়ে যান তার প্রিভিয়াস রেকর্ড ভুলে যান এবং আপনি যদি মনে করেন যে মার্কা দিয়ে দিল এই সবচেয়ে সত্য এই সবচেয়ে ভালো মানুষ এই ভালো খারাপে আগে কি করলো আপনি যদি না দেখেন খারাপ মানুষ আসবে আর খারাপ মানুষ আসলে আপনি যত সংস্কার করেন আপনি যা ইচ্ছা তাই করেন আপনি যে ভাই বললেন যে মানে যা যা বললেন আপনারা সবাই জুডিশিয়ারি বলেন এই কমিশন বলেন ওই কমিশন আমরা সব ধ্বংস করে দেব আমরা খারাপ মানুষকে নেতৃত্বে আনি তো ভাই মাথায় রাখতে হবে আমি সিজিএসকে রিকোয়েস্ট করবো হাউ টু প্রমোট প্রপার লিডারশিপ ইন দ্য কান্ট্রি এই জিনিসগুলি আমার ভাই আর্টিকেল সেভেন্টিন একটা কথা বললো

পারি না আমরা বলতে চাই না বিকজ আমরা মনে করি আমরা হারাবো বাট নট নেসেসারিলি সবাই যে হারা এটা সত্যি না আই হ্যাভ উইটনেস আমি অনেক বড় বড় জাতীয় পর্যায়ের মিটিংয়ে বিএনপির সাথে আমরা একসাথে কাজ করেছি আমরা দেখেছি মেনি পলিটিক্যাল লিডার্স যারা দে হ্যাভ রিজার্ভেশন কিন্তু যখন পার্টি কোনো সিদ্ধান্ত নেয় আমরা একসাথে সেটাকে সাপোর্ট করি দ্যাটস এ ডিফারেন্ট থিং কিন্তু এটা সত্যি কথা যে আমার মনে হয় ভালো রাজনীতিবিদ আসলে আই ডোন্ট হ্যাভ দ্য রেকুজ এক্সপার্টিস টু টক আবাউটি যে না আমি পুলিশ এটা হওয়া উচিত এটা এই ব্যাপারে বই আছে পাবলিকেশন আছে এক্সপার্ট আছে আমার বড় বড় এখানে যারা পুলিশের চাকরি তারা আছে সো আমি ওই সময় নষ্ট করব না বাট আমি এতদূর বলবো ওই ক্ষমা চেয়ে পুলিশ ক্ষমা চাবে এদেরকে মেরে ফেলেছে ওদেরকে মেরে ফেলেছে কি লাভ ক্ষমা আছে কী লাভ হবে কালকে আবার ক্ষমা চাপ গত পনেরো বছরে কত র‍্যাব হত্যা করেছে কত সাধারণ মানুষকে হত্যা করেছে আমরা এই ব্যাপারে কথা বলিনি তো আমার কথা বললো একটা সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত ইনক্লুডিং আস যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে ভালো মানুষরা পলিটিক্সে আসে ভালো মানুষের নেতৃত্বে আসে দেশ পরিচালনায় ভালো মানুষ থাকে বিকজ ভালো বাবুরচি থাকলেই ভালো খাওয়া পাবেন ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন ভালো ডাক্তার থাকলেই আল্লাহর ছেলে মানুষ সুস্থ হবে সবাইকে অনেক ধন্যবাদ